আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করতে চাচ্ছি, দেখা গেছে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট আমাদের সিম হারিয়ে গেছে, বাকি আমরা চাচ্ছি না যে এই সিম নিয়ে বিকাশ অ্যাকাউন্টটা রাখতে, বা আমরা অনেকে দেখা গেছে এক সিম থেকে আরেক সিমে ট্রান্সফার করেন ই করে আপনার বিকাশ অ্যাকাউন্ট, সেক্ষেত্রে কিন্তু এই সিমে বন্ধ করে আরেক সিমে খুলতে হবে। তো যে কোনো প্রয়োজনে আমরা বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ করতে চাচ্ছি, তো কীভাবে বন্ধ করবো ভিডিওতে দেখাচ্ছি। চলুন শুরু করছি ভিডিওটি। ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই লাইক দিবেন, অনেকে ভিডিও দেখে উপকৃত হন কিন্তু লাইক দেন না, ঠিক আছে। তো এখানে আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছেন বিকাশের লগোটা রয়েছে, এখানে ক্লিক করব। তো এখানে সাপোর্টে ক্লিক করব। এরপর আমরা এখানে লাইভ সেট, লাইভ সেটে ক্লিক করে অল্প সময় লাগবে, বিশ তিরিশ সেকেন্ড। এখানে আমরা কিন্তু সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু বাংলায় কথা বলবো, আমি বাংলাটা সিলেক্ট করে নিচ্ছি এখানে। এরপরে আমি নিচে লিখে দিব বিকাশ অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করব কিভাবে, ঠিক আছে। তো এটা আমি এখানে পাঠিয়ে দিলাম। এই দুই এক সেকেন্ডের মধ্যে কিন্তু তারা একটি টপ আপ আমাদেরকে দিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছে অলরেডি। তো এইখানে দেখতে পাচ্ছেন কিছু লিখেছে, আমি উপরে লিখলাম বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করবো কীভাবে। এখানে লিখেছে আপনি যদি সাময়িক সময় সাময়িক সময়ের জন্য সিম হারিয়ে গেলে, চুরি হলে বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করে রাখতে চান, তাহলে অনুগ্রহ করে আইডি এবং সাম্প্রতিক সাম্প্রতিক লেনদেন তথ্য দিয়ে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। তো দেখা গেছে চুরি হয়ে গেলে বা কি আমরা বিভিন্ন সমস্যার কারণে ইমার্জেন্সি এটা বন্ধ করে রাখি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সেটা হলে আপনাকে কিছু তথ্য দিয়ে এখানে বন্ধ করতে পারেন। আর যদি এছাড়া আপনার বিকাশ অ্যাকাউন্ট স্থায়ীভাবে বন্ধ করার জন্য অ্যাকাউন্টের ব্যালেন্স শূন্য করতে হবে। তো অনেকেই জানি না, আমরা মনে করি যে অ্যাকাউন্টের ব্যালেন্স কি শূন্য হয় নাকি, শূন্য দেখা গেছে দশ পয়সা বিশ পয়সা আছে, সেটা কীভাবে সম্ভব? যে বিশ পয়সাও কিন্তু অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করা যায়, ঠিক আছে, সেন্ড মানি করা যায়, এটি নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। অ্যাকাউন্টের ডিপিএস, আমরা অনেকে ডিপিএস করে থাকি, লোন নিয়ে থাকি অ্যাকাউন্ট থেকে, লোন সাবস্ক্রিপশন নিয়ে থাকি, ঠিক আছে। মানে যেমন আকাশ বা বিভিন্ন অ্যাপসের যে সাবস্ক্রিপশন মাসিক ফিটা অটোমেটিক বিকাশ থেকে কেটে নেবে, এটা কি সাবস্ক্রিপশন বলে। অটোপে সার্ভিস চালু থাকলে এবং আপনার অ্যাকাউন্ট যদি কোনো স্টুডেন্ট অ্যাকাউন্টের সাথে অভিভাবক, আপনি অভিভাবক হিসাবে লিঙ্ক করা থাকে, তাহলে তা বন্ধ করতে হবে, ঠিক আছে। তো আপনার মূল ফটো আইডি সহ জাতীয় পরিচয়পত্র বা smart card, driving licence, passport, bKash এগুলো নিয়ে বিকাশ অ্যাকাউন্টে সচল সিম কার্ডযুক্ত মোবাইল ফোন নিয়ে আপনার নিকটস্থ বিকাশ গ্রাহক সেবায় যোগাযোগ করতে হবে। মানে আপনি বিকাশ অ্যাকাউন্টটা যা দিয়ে খুলেছেন, দেখা গেছে ড্রাইভিং লাইসেন্স দিয়ে খুলেছেন, সেটা নিয়ে যেতে হবে, বাকি এনআইডি দিয়ে খুললে সেটা নিয়ে আপনাকে সেখানে যেতে হবে এটা বন্ধ করার জন্য, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে বন্ধ করতে হয়। অনেকের আছে সিম হারিয়ে যায়, সেক্ষেত্রে সেটা আলাদা বিষয়। সিম হারিয়ে গেলে কিন্তু আপনি তাদের কাছ থেকে গিয়ে বিস্তারিত বলবেন, আপনার বিস্তারিত নিয়ে তারা আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দিবে, ঠিক আছে।
তারা বুঝতে পেরেছেন যে কীভাবে বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করা যায়। তো আশা করি ভিডিওটি উপকারে আসবে বা কিছু জেনে থাকলে অবশ্যই শেয়ার করে দিন ভিডিওটি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওতে লাইক দিবেন এবং কি পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।